জুলাই আন্দোলনে গণহত্যা সহ দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের দায়ে পতিত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকার। এমন অবস্থায় এবার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ছয়টি সংগঠন।
বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে। এখন আপনি আমাকে বলেন বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে কিনা। ধরেন আওয়ামী লীগ তো এখন ডক্টর ইউনূসকে ডিঙ্গায় আসতে পারে না। কেন আসতে পারে না? জনগণ সবাই ঐক্যবদ্ধ বিহাইন্ড মানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, রাইট? তারপরে United Nations, America, European Union সব হচ্ছে ডক্টর ইউনূসের সাথে, তারা এখন নড়বে না। কিন্তু যেই মাত্র দলীয় সরকার আসবে সাথে সাথে তারা আসার চেষ্টা করবে।
এনসিপি যেদিন বিএনপির সাথে আতাত কইরা নির্বাচন করবে, ওই দিন থেকে এনসিপি ভাই, ওই যে জাতীয় পার্টি আছে না, এরশাদ সাহেবের জাতীয় পার্টি, ওর চেয়েও খারাপ অবস্থায় যাবে, ওর চেয়েও খারাপ অবস্থায়, এটা মাথায় রাখেন। এনসিপি যতক্ষণ নিজের পায়ে দাঁড়ায় আছে, এনসিপি যতক্ষণ নিজের পায়ে দাঁড়ায় আছে ততক্ষণই টিকা থাকবে। হ্যাঁ ভাই, ইজ্জতের সঙ্গে টিকা থাকবে। আর যখনই অন্য দলের সাথে আতাত করতে যাবে তখনই হুমকির মুখে পড়বে। এনসিপি তার রাজনীতি ঠিক পথেই করতেছে, এটা আমার ব্যক্তিগত মতামত।
পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো। তো ভাই যতই আগুন টাগুন দাও, যত কিছুই করো, বিচার কিন্তু সিভিল কোর্টই হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে। ইউনূস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন। জেনারেল ওয়াকার আহ ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
জুলাই আন্দোলনে গণহত্যা সহ দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের দায়ে পতিত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন সহ কোনো রাজনৈতিক কার্যক্রম তারা চালাতে পারবে না। এতে বড় ক্ষতির মুখে পড়েছে দলটির নিরাপরাধ নেতাকর্মীরা। এমন অবস্থায় এবার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ছয়টি সংগঠন। এখন কি করবেন ডক্টর ইউনূস, আরও জানাচ্ছেন এসআই রাজ।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের জনগণের অধিকার ও স্বাধীনতা রক্ষার আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ছয়টি সংগঠন। চিঠিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার পাশাপাশি মানবাধিকার সুরক্ষা কার্যক্রম সম্প্রসারণের আহ্বান জানানো হয়েছে। সেই সাথে সংস্কার বাস্তবায়ন নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দলটির নেতাকর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। উনিশ অক্টোবর এইচআরডব্লিউর ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়। এতে সই করা অন্য সংগঠনগুলো হল Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চিঠিতে মানবাধিকার বিষয়ে মোট বারোটি সুপারিশ উপস্থাপন করা হয়। সুপারিশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জুলাই অভ্যুত্থানকালে ও বিগত পনেরো বছরে সংগঠিত গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দোষীদের বিচারের আওতায় আনা। এজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রয়োজনীয় আইনি কাঠামো ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ যে কোনো মামলায় মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে অবস্থান নিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানানো হয়। একই সঙ্গে র্যাব বিলুপ্তি করা সহ নিরাপত্তা খাত সংস্কারেরও আহ্বান জানানো হয়। গুমকে ফৌজদারি অপরাধ হিসেবে আইনে অন্তর্ভুক্ত করারও পরামর্শ দেওয়া হয়। চিঠিতে প্যারিস প্রিন্সিপালের আওতায় জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন ও কার্যকর করার আহ্বান জানানো হয়। আইনি সংস্কার প্রসঙ্গে বলা হয়, দু হাজার পঁচিশ সালের সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন ও মানহানির ধারা আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করা প্রয়োজন। খসড়া ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং খসড়া জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশকেও আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ করারও আহ্বান জানায় সংগঠনগুলো। এছাড়া সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক থেকে রক্ষা করা এবং দু হাজার চব্বিশ সালের আগে ও পরে দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বাতিল এবং নির্বিচারে গ্রেপ্তার বন্ধ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর আহ্বান জানানো হয়। শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়া, সেই সঙ্গে শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়ার স্বাধীনতা নিশ্চিত করতে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও আহ্বান জানানো হয় ওই চিঠিতে। এছাড়া রোহিঙ্গাদের বিষয়েও কথা বলা হয় ওই চিঠিতে।
পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো। তো ভাই যতই আগুন টাগুন দাও, যত কিছুই করো, বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে। ইউনূস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন। জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন। এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব, সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না, কারণ নির্বাচনে সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকার এসে আবার এটার বিচার করবে। গুম খুন নরপিশাচদেরকে বাঁচানোর জন্য, প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি, প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি। আমি পাল্টা আবার হুমকি দিচ্ছি যে আমি কিন্তু হ্যান করে ফেলবো, ত্যান করে ফেলবো, আর বেটা কর দেখি আগুন লাগাবি, কত আগুন লাগাবি লাগা, কত নাশকতা করবি কর দেখি বেটা, এগুলোর জবাব দিতে হবে। বাংলাদেশে একটা অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে। লাগাতার তিনটি জায়গায় বৃহৎ অগ্নিকাণ্ড হয়েছে, ঢাকায়, চট্টগ্রামে এবং সর্বশেষ শাহজালাল এয়ারপোর্টে। এবং আগুনের যে ধরন, সেই ধরন হচ্ছে ধরেন এটা মানে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে যাচ্ছে, ছয়তলা সাততলা ভবনে আগুন ছড়িয়ে যাচ্ছে, আগুন কোনোভাবেই নিভানো যাচ্ছে না, নিয়ন্ত্রণে আসছে না। অনেকে সন্দেহ করেন যেখানে হয়তো গান পাউডার ব্যবহার করা হয়েছে অথবা নতুন কিছু ব্যবহার করা হয়েছে যেটা ধরেন আমাদের ফায়ার সার্ভিসের পক্ষে সেই সক্ষমতা নাই। সর্বশেষ এয়ারপোর্টে তো ফায়ার সার্ভিসকে ঢুকতেই দেওয়া হয়নি দীর্ঘ সময় পর্যন্ত। যখন আগুন অল্প ছিল তখনই ফায়ার সার্ভিস যে হাজির হয়েছে, কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। তো সবকিছু মিলিয়ে এখানে একটা নাশকতা বা একটা ইয়ের ব্যাপার আছে। এবং ধরেন যে যতই এগিয়ে আসছে, আজকে উনিশ তারিখ, বাংলাদেশে হয়তো বিশ তারিখ হয়ে গেছে, বাইশ তারিখ আইসিটিতে গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা চাকরিতে নাই তাদের হাজির হওয়ার কথা। তারা যদি স্বেচ্ছায় হাজির না হন, আত্মসমর্পণ না করেন, তাহলে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা তামিল হবে। সেই জায়গাটায় ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা। মানে আজকে শিরোনামটা যদি দেখেন যে যতই আগুন টাগুন দাও, বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে, অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে। ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে। পাকিস্তান আমলে একটা স্লোগান ছিল যেটা আমরা বইতে পড়েছি, পুলিশকে বলা হতো, পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো। তো ভাই যতই আগুন টাগুন দাও, যত কিছুই করো, বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে, যত চেষ্টাই করে কোনো লাভ হবে না। তো এই বিষয়টা নিয়ে নানা ধরনের ঘোট পাকানোর চেষ্টা চলছে। আমি সে প্রসঙ্গে যাচ্ছি। তার আগে আজকে বিবিসিতে একটি সংবাদ আপনাদেরকে একটু দেখাতে চাই, দুঃখিত। তিন আগুনের পর নাশকতার অভিযোগ, সন্দেহ আর অবিশ্বাস আলোচনায়। অর্থাৎ বিবিসি যে বাংলা যে রিপোর্টটি করছে সেই জায়গাটাতেও ধরেন এই জাতীয় বিষয় বলা হচ্ছে যে তারা বলছেন যে বাংলাদেশে ঢাকা ও চট্টগ্রামে হুট করে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা দেশে নানা ধরনের আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এসব ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে মেনে নিতে রাজি নন। এটা আমাদের কাছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনূস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন। হয়তো আগামী উম বাইশ তারিখ পর্যন্ত আরো দু একটি ঘটনাও ঘটতে পারে। এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশের যে লাঠিচার্জ, এবং আমার কেন যেন মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, এনএসআই, এসবি এদেরও কিছু ভূমিকা ছিল। এখন মূল জায়গা যেটা হচ্ছে, মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন। সে পয়জনের একটা ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব, সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না, কারণ নির্বাচনে সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকার এসে আবার এটার বিচার করবে। তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কি বলবো হাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে এই বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে, অথচ নির্বাচনী দায়িত্ব পালন হচ্ছে সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই, কোনো বাহিনীর কাউকে কখনো অভিযুক্ত করা হয়নি, ভবিষ্যতে হবে না। তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো। মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না, আওয়ামী লীগকে তো অ্যারেস্ট করাই যাবে না, পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না, কিছু চাঁদাবাজি, কিছু টুকিটাকি ছোটখাটো অপরাধীদেরকে ধরবা, আইএসপিআর এ বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে। গুম খুন নরপিশাচদেরকে বাঁচানোর জন্য, প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি, প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি। আমি পাল্টা আবার হুমকি দিচ্ছি যে আমি কিন্তু হ্যান করে ফেলবো, ত্যান করে ফেলবো, আর বেটা কদ দেখি আগুন লাগাবি, কত আগুন লাগাবি লাগা, কত নাশকতা করবি কদ দেখি বেটা, এগুলোরও জবাব দিতে হবে তোদের, তাহলে ছাড়া হবে নাকি? মানে একটা অদ্ভুত অবস্থা। ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম, যে দুঃশাসন, যে লাগামহীন মানে আইন সব পকেটে, সেই স্টাইলে চালাতে যাচ্ছে জেনারেল ওয়াকার। ভাবতেছে যে হাসিনা পালাইছে, তার মামাতো বোনের জামাই তো আমাদের রেখে গেছে, আমি এখন বিকল্প হাসিনা হয়ে গেছি। এবং বিশ্বাস করেন সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই ওয়াকারের উপরে। ওয়াকার আহ মানে ইউনূসের থেকে বেশি প্রটোকল নিয়ে এখন রাস্তায় চলে, আপনি কল্পনা করতে পারবেন না। সে ইচ্ছা মতো এখানে যাচ্ছে, ইচ্ছা মতো এখানে যাচ্ছে। ইউনূস হয়তো ওই যে অফিসিয়ালি হয়তো একটা নোট পাঠিয়ে দেয় বা ইয়ে করে, কোনো নিয়ন্ত্রণ নাই। এবং আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্রলোককে আমরা বসাইছিলাম ডক্টর খলিল, বিশাল মাপের ব্যক্তিত্ব, এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব। তো এই ব্যক্তিত্বর কি কাজ, এই ব্যক্তিত্ব কি করছে, এই ব্যক্তিত্ব ডরায় বসে আছে, কোনো কাজ নাই। নিরাপত্তা উপদেষ্টা কোনো কাজ নাই, মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন আহ রোহিঙ্গাদের, রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে? কোনো আশার আলো
বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে। এখন আপনি আমাকে বলেন বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে কিনা। ধরেন আওয়ামী লীগ তো এখন ডক্টর ইউনূসকে ডিঙ্গায় আসতে পারে না। কেন আসতে পারে না? জনগণ সবাই ঐক্যবদ্ধ বিহাইন্ড মানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, রাইট? তারপরে United Nations, America, European Union সব হচ্ছে ডক্টর ইউনূসের সাথে, তারা এখন নড়বে না। কিন্তু যেই মাত্র দলীয় সরকার আসবে সাথে সাথে তারা আসার চেষ্টা করবে। ওই ক্ষেত্রে দল, সরকারি দল এবং বিরোধী দল মিলে যে ঐক্যটা, এই ঐক্য যদি থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগকে ডিস্টার্ব করতে পারবে না, বরং আরো শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে যদি একে এক অপরের মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয় নির্বাচন কেন্দ্রিক, ধরে নেন আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ যদি আসে, আমি মনে করি বাংলাদেশের জন্য কতটা ডিজাস্টার হতে পারে বাংলাদেশের মানুষের জন্য এটা। তবে আমি এও বলে দিতে চাই, যারা আপনাদের ব্যর্থতায় যদি এই ঘটনা ঘটে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, আপনারা কেউ ছাড় পাবেন না, এটা বলে দিতে পারি আমরা। আপনারা ক্ষমতায় যেতে চান যান, ওয়ান ইলেভেন হতে পারে কিনা? দেখুন, একটা জিনিস কি, ওয়ান ইলেভেন হওয়ার বাংলাদেশের সেনাবাহিনী ওই জায়গাতে নাই, নিজের সিদ্ধান্তে ওয়ান ইলেভেন করতে পারে। It's gone, it's over. যদি in international community, for example United States of America or আরও দু একটা, এটলিস্ট আমেরিকা যদি কোনো ধরনের সাথে না থাকে, বাংলাদেশের আর্মি কখনো কু করবে না। নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে, আর্মি কু করে রাষ্ট্র পরিচালনা করার মতো ওই ক্যাপাসিটি বাংলাদেশের আর্মির এই মুহূর্তে আর নাই। কারণ আর্মি শেখ হাসিনা এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, আর্মিকে একটা বিতর্কিত প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করে চলে গেছে। অর্থাৎ প্রতি প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ডিসফাংশনালিটি এবং দুর্নীতি ঢুকিয়ে দিয়ে গেছে, বিশ্বাস করেন রীতিমতো ক্লিন হার্ট অপারেশন না চালালে এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রেস্কিউ এবং ক্লিন করা যাবে না। এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। কারণ যেভাবে ধ্বংস করে গেছে শেখ হাসিনা, সবচেয়ে বড় মানে ক্ষতি যেটা করে গেছে দেশের জন্য, এটা না যে একটা প্রজেক্টে এক হাজার কোটি টাকার প্রজেক্ট বারো হাজার কোটি টাকা করেছে, এটাও রিকভার করা যাবে দুর্নীতির মানে টাকাগুলা। কিন্তু এই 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 যে এই বিশ বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে ধ্বংস করে গেছে, ladies and gentlemen, this is the disaster. আপনি আপনি এই যে একই সাথে মালয়েশিয়া স্বাধীন হয়েছে, রাইট? এবং আজকে মালয়েশিয়া কোথায়, আমরা কোথায়? আমরা এখনো স্ট্রাগল করতেছি শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার কারণে। আমরা সৎ এবং যোগ্য প্রার্থী এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না বলেই আমরা সরকার আনতে পারতেছি না। একটা যোগ্য সরকার টোটাল পরিস্থিতি চেঞ্জ করে দিতে পারে বাংলাদেশের। এবং আমি আমি আপনাদেরকে আবারও বলছি, we have a serious perspective. দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ, ভারত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর এতটা ডিসফাংশন থাকার পরেও দ্রব্যমূল্য থেকে অনেক জিনিস তারা নিয়ন্ত্রণে রেখেই ফেলেছে। যদি একটা সৎ সরকার আসে কি করতে পারে? কারণ নির্বাচিত সরকারের পাওয়ারটা সবচেয়ে বেশি। আমাদের আগামীতে নির্বাচিত সরকার যে আসবেন তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগের মানে প্রস্থান কিভাবে, মানে পুনর্বর্তন কিভাবে ঠেকাবেন। এটা ন্যাশনাল ইউনিটি ছাড়া it is not possible. এজন্য আমি বিশ্বাস করি যদি বিএনপি এবং জামাত দুটো দলের ভিতরেই কিন্তু ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখা, মানে সরকারের ভিতরে রাখা, প্লাস আরো কিছু মেকানিজম আছে, এগুলার বাইরে কোনোদিনই যেতে পারবে না। মনে রাখবেন, দেশে বিদেশে বিএনপির একটা বিশাল বড় একটা কর্মী বাহিনী আছে যারা আওয়ামী লীগকে বিদেশেও ট্যাকেল করার ক্ষমতা রাখে। এটা মাথায় রাখতে হবে যদি তারা চায়। তবে ইন্টারন্যাশনাল প্রেশারটা যদি কোনোভাবে আওয়ামী লীগ তৈরি করতে পারে, মানে বা মানে আপনার কিসে এই যে কি বলে এটাকে, তবে আমি নির্দ্বিধায় আমি এটাও আপনাকে বলতে পারি, আওয়ামী লীগের ব্যাপারে মানে পশ্চিমা বিশ্বের মতামত হলো শেখ হাসিনা বিহীন একটা আওয়ামী লীগ যদি হয়, they may support this party, not to come to the power, at least তার রাজনীতি করার যে অধিকারটা, এটা বিষয়ে পশ্চিমা বিশ্বে কিছুটা নমনীয়, তবে শেখ হাসিনা বিহীন, এটা আমি নিজে বলতে পারি এবং এটা আমি জেনেই বলছি। কিন্তু You know I mean? কিন্তু শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগ পুনর্বর্তন হলে মানে পশ্চিমা বা মানে আন্তর্জাতিক কমিউনিটির কোনো সাপোর্ট আওয়ামী লীগের প্রতি নাই, এটা আমি জেনেই বলছি এবং আমি নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে। তবে যদি ভালো মানুষকে দিয়ে তারা একটা, আমি সেদিন যে সাবের হোসেন চৌধুরীর বাসায় কয়েকজন কূটনৈতিকের যে মিটিং মাটিং, সেটা that was the part of the process too, তারা কোনোভাবে দাঁড়াতে পারেন শেখ হাসিনাবিহীন। এটা আওয়ামী লীগ যদি করতো, আমি কিন্তু এই কথাটা আমিও সাপোর্ট করতাম তখন। এই মুহূর্তে আর আমি মনে করি না শেখ হাসিনাকে রেখে, আবার বলছি, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসলে কখনো সে হত্যাকাণ্ড চালানোর জন্য আসবে, সে বাংলাদেশের সার্ভিস দেওয়ার জন্য আসবে না। That is bottom line.
আসসালামু আলাইকুম। আমাদের সংসারে যখন ছেলে জন্ম নেয় তখন কিন্তু আমরা বলি বংশের প্রদীপ। <laughs> বলে না যে বংশের প্রদীপ, কোনো ছেলে যদি জন্ম নেয় কোথাও, এই খবর যখন পাই। কিন্তু মেয়ে জন্ম নিলে, মেয়ে সন্তান জন্ম নিলে এই কথাটা কিন্তু জোর দিয়ে কখনো আমরা বলি না। কিন্তু আজকে সাদিক কায়েমের মুখে হাদিস থেকে একটা বয়ান শুনলাম, মনটা জুড়ে গেল ভাই। অনেক লজিক্যাল কথা। দেখেন উনি বলছে যে ছেলেরাই শুধু বংশের প্রদীপ হয় না, মেয়ে জন্ম নিলে সেটা দুই বংশের প্রদীপ হয়। ছেলে জন্ম নেওয়া মানে আপনার ছেলে আপনার বংশের প্রদীপ, আর যদি মেয়ে জন্ম নেয় আর ওই মেয়ে যদি সুশিক্ষিত হয়, জ্ঞানী হয়, তাহলে সে মেয়েও কিন্তু আপনার বংশের প্রদীপ। আবার দেখেন তাকে যেখানে বিয়ে দিবেন সেই বংশেরও প্রদীপ, কারণ ওইখানেও তো সে মা হবে, তার পেটে সন্তান আসবে, ওই বংশের প্রদীপ কে জ্বালাবে? ওই নারী জ্বালাবে। তার মানে নারী দুই বংশের প্রদীপ আর ছেলেরা হলো এক বংশের প্রদীপ। এরকম একটা বয়ান দেওয়ার পর ভাই মনটা জুড়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন ছাত্র শিবির, এই ছাত্র শিবির যেভাবে আগায় যেতেছে, চারটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে জয় ছিনে আনলো, এবং ছিনে আনলো বলবো কেন, ওনাদের প্রাপ্য এটা, ওনারা পেয়ে গেছে, ওনাদেরকে সবাই পছন্দ করছে, ওনাদের ভালো কাজের জন্যই ওনাদেরকে ভোট দিছে, এবং ওনাদেরকে ভোট দিয়ে কেউ ঠকে নাই তো ভাই, একটি ছাত্র ঠকে নাই। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রকে আপনি আলাদা আলাদা জিজ্ঞেস করেন, সবাই কিন্তু খুশি, কারণ ওনাদের কার্যক্রম, প্রতিটা কাজই ওনাদের প্রশংসা পাচ্ছে। এভাবেই তারা এগিয়ে যাবে এবং একটা টাইমে এই দেশকে তারাই পরিচালনা করবে। দেশ চালাবার জন্য ভাই লেখাপড়া করতে হবে, জ্ঞানী লোক হইতে হবে, মূর্খ লোক দেশ চালাইতে পারবে না। যুগ চেঞ্জ হয়ে গেছে তো, আগের যুগটা তো নাই, এবং রাজনীতির রূপও চেঞ্জ হয়েছে। হ্যাঁ ভাই, আগের রাজনীতি নাই। দেখেন এই যে এনসিপি সতেরো তারিখে মানে গত শুক্রবার সাইন করতে যে যায় নাই, না যাওয়াতে কত বড় কাজ হয়েছে। এখন দেখেন সব জায়গায় শুধু এনসিপি এনসিপি আলোচনা। হ্যাঁ, ওই বিএনপিও এনসিপি কে নিয়ে আলোচনা করে, জামাতে ইসলামও এনসিপি কে নিয়ে আলোচনা করে, আর এনসিপি ভাই কাউকেই ছাড় দেয় না। কখনো বিএনপির দিকে আঙুল তুলে, আবার দেখেন জামাত ইসলামের দিকে আঙুল তুলছে, আর জামাত ইসলাম এটা মাইনা নিতে পারে নাই। বিশেষ করে অধ্যাপক গোলাম পরোয়ার, হ্যাঁ ভাই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, নামটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, আনকমন নাম ভাই, এরকম নাম কমই শোনা যায়। মিয়া গোলাম পরোয়ার মারাত্মক রিয়াকশন দিছে। এমনিতে উনি রাজনৈতিক বক্তব্য যখন দেয় খুব অগ্নি ঝরা বক্তব্য দেয়। হ্যাঁ ভাই, ওনার বক্তব্যের মধ্যে পাওয়ার আছে, খুব পাওয়ার। আর ইদানিং পাওয়ারটা আরো বাড়ছে, কারণ চারিদিকে তো শোনা যাইতেছে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাইতেছে, ক্ষমতায় চলে যাইতেছে। ওই ব্যাপারটা না ওনার মাথার মধ্যে বোধহয় কাজ করতেছে, যার জন্য এনসিপির এই বক্তব্যটা তো মাইনাই নাই নাই, বরঞ্চ অপমানজনক কিছু কথাবার্তা বলছে। হ্যাঁ, ওই যে বাপের আগে হাইটো না, এই জাতীয় কথাবার্তা, অর্থাৎ বাপ চিনো না, বাপের উপর দিয়ে কথা বলো, তোমরা তো এখনো শিশু পোলাপান, রাজনীতির বক্তব্য শিখো নাই, রাজনীতির বক্তব্য কিভাবে দিতে হয় সেটাই জানো না, অনেক ধরনের কথাবার্তা। যাই হোক, মুরব্বী রাগ করছে, কিন্তু মুরব্বী রাগের কারণ কি জানেন? জামাত ইসলাম গত পনেরো মাসে সুন্দর একটা ইমেজ গইড়া তুলছে, আর এই নাহিদ ইসলাম ওই ইমেজের মধ্যে থাবাস করে একটা বাড়ি মাইরা বসছে। বলছে যে ওনারা খুব টেকনিক্যালি ভাবে জুলাই সনদপত্রের সাথে প্রতারণা করছে, আমাদের সঙ্গে প্রতারণা করছে, খুব টেকনিক্যালি ভাবে। এই ধরনের একটা স্ট্যাটাস দেওয়ার সঙ্গে সঙ্গে পুরা টকশো, পুরা বাজার গরম হয়ে গেল। দেখছেন? এখন ভাবেন ওনারা যদি ওই দিন সতেরো তারিখে ওইখানে সাইন করতে যাইতো, মাঠে কেউ থাকতো, বলার কেউ নাই, অপোজিশন কেউ নাই। এখন যারা সাইন করছে তারা তো সরকারের সাথে, সরকারি দল হয়ে গেছে। হ্যাঁ, সরকারের সাথে একমত জানাইছে, একমত জানায় নাই কারা? এনসিপি। যার জন্য একমাত্র মাঠে এখন এনসিপি বিরোধী দল। ওনারা যা কিছু বলবে তাই কিন্তু এফেক্ট হবে। হ্যাঁ, সব মহলে বিএনপি তো এফেক্ট হবে, জামাতেও এফেক্ট হবে, আবার মাঝে মাঝে দেখেন না আর্মির দিকে আঙুল তুলে কথা বলে, ওইখানেও এফেক্ট হবে। যাই হোক, অধ্যাপক গোলাম পরওয়ার স্যার, আপনার কাছে বিনীত নিবেদন, আপনি এত রাগ দেখেন না, ওরা আপনার সন্তানের মতো, ওরা কোনো ভুল কথা বলে নাই তো। আপনারা আশ্বাস দিছিলেন, কথা দিছিলেন, সেই কথা অনুযায়ী আমরাও কিন্তু চিৎকার করছি, যতক্ষণ পর্যন্ত আইনি বৈধতা না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত জামাত ইসলাম কোনো কিছুতে সাইন করবে না। এই কথা তো আমরাও বলছি। আমাদের মধ্যে তো ক্ষোভ থাকতে পারে যে ভাই আপনারা কেন হঠাৎ করে চলে গেলেন। সবার মনের মধ্যে যদি এরকম একটা প্রশ্ন থাকে, এনসিপির মনের মধ্যে আসবে না কেন? যাই হোক, উপরওয়ালা যা করে ভালো করে। এনসিপি কে বলা হয়তো জামাত ইসলামের বি টিম, এটা বলা হয়তো না, এখন আর বলার সুযোগ নাই। হায় রে রাজনীতি, এইটাই বুঝছেন রাজনীতির মজা। কিন্তু ইদানিং বলা হইতাছে এনসিপির সাথে বিএনপির আতাত হচ্ছে, ভিতরে ভিতরে আতাত হচ্ছে, এই জন্যই জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছে। এরকম ভাবার কোনো কারণ নাই। এনসিপি যেদিন বিএনপির সাথে আতাত কইরা নির্বাচন করবে, ওই দিন থেকে এনসিপি ভাই ওই যে জাতীয় পার্টি আছে না, এরশাদ সাহেবের জাতীয় পার্টি, ওর চেয়েও খারাপ অবস্থায় যাবে, ওর চেয়েও খারাপ অবস্থায়, এটা মাথায় রাখেন। এনসিপি যতক্ষণ নিজের পায়ে দাঁড়ায় আছে, এনসিপি যতক্ষণ নিজের পায়ে দাঁড়ায় আছে ততক্ষণই টিকা থাকবে। হ্যাঁ ভাই, ইজ্জতের সঙ্গে টিকা থাকবে। আর যখনই অন্য দলের সাথে আতাত করতে যাবে তখনই হুমকির মুখে পড়বে। এনসিপি তার রাজনীতি ঠিক পথেই করতেছে, এটা আমার ব্যক্তিগত মতামত।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আর এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।